আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আশীর্বাদ আমি ভালো আছি। তো দেখতে পারতেছেন আজকে অনেক অনেক দূরে এসে গেছি। তো আপনারা বহুত ভালোবাসা বহুত নতুন বা পুরান ইউজারকে দিতেছেন, কিন্তু সবাই ফেসবুকে এসে বলে ফুলের ভালোবাসা, ফুলের ভালোবাসা দেন, আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। কসম কাটি বা কসম খায়, মায়ের কসম খায়, খেয়ে খেয়ে কী করতেছে, ফুলের ভালোবাসা নিতেছে। আমি আপনাদের কাছে ফুলের ভালোবাসা বা ফুল ছাড়া ভালোবাসা এসব আমি বলতেছি না, আপনাকে একটাই বলতেছি, ভালোবাসা নিতে হবে, ভালোবাসা দিতে হবে। একটাই জবাব আমার বা একটাই কথা, ফুলের ভালোবাসা অমুক ভালো ভালোবাসা, ওইটা আমি আপনাদেরকে বলতেছি না। ভালোবাসা আপনাকে দিতে হবে আর আমার নিতে হবে, তবে হে একটা সমাজ চলবে। আর যদি আমি ভালোবাসাতে আপনি আমাকে ভালোবাসা দিলেন না, তবে হে এই সমাজে আগ বাড়াইতে পারবেন পারবে না। যেমন আরও আমার ফেসবুকে কাজ করতে গেলেও এই একই উদ্দেশ্য বা একই কথা, তে আপনারা সবাই সবাইকে এগিয়ে নেবেন। আরও ভাবতেছেন যে জাকির ভাই আপনি এরকম মেরা এরকম কাবু হয়ে গেছেন কেন? তো আগে তো আপনি ফেসবুকে আমি লাইভে দেখছি, আপনি তো এরকম কাবু ছিলেন না, তো বর্তমানে এরকম কাবু কাবু কেন ছিলেন আপনি? যে বর্তমান আমি কাবু এই জন্যে যে বর্তমান রমজান মাস চলছে, আপনারা সবাই জানেন যে রমজান মাস যখন আসে তখন আমার মুসলিম ভাই বন্ধুরা বা মা চাষিরা কী করে বা রমজান মাসের কি কাম কাজ করতে লাগে বেশি বেশি, তো সেই কাজগুলাই করার জন্যে তার জন্যে অল্প কাবু দেখা যায় বা অল্প শুকনা দেখা যায়। তা আপনারা মাইন্ড করবেন না। আল্লাহর কাজে যায় যদি মানুষ ব্যতিক্রম হয়, এটা ওইটা একটা বড় কথা আমি মনে করি না বা আমি ভাবি না। আপনাদের মতামতটা আপনি কমেন্ট বক্সে জানাবেন। তে রমজান মাস পাইয়া রাখছি রোজা, এখন থাকুন নাগে ওইয়া সোজা। তে দর্শকেরা আপনারা কোনোদিন ভাইবেন না যে আমার মাথায় রমজান মাস আইসে দেখে আমার মাথায় ওয়ে রয়েছে বোঝা। তে আমি ভাবি না বোঝা, তাই ভাবি না বোঝা, তাই ওই বাইগেলার পাশে মারি আমি খুসা। তো বাইগেলা তার জন্যে ছাড়ছে গাড়ি, আর আমি এখন বেশি দেরি করব না, এইমাত্রই যে পাবো বাড়ি। তে দেখ পারাইছিলাম খেলা, ইতিমধ্যে গেল গা বেলা। তে যেমন কোন সময় বাড়ি আমার পাশে মারবো বাড়তে গেলে বোধ কে আর বাড়ি। তে বেলা হলো শেষ, আমার এনে থাকা আর কোনো নাই বেশ। তে বহুত কথা আমাদের সামনে শেয়ার করলাম, ভুল বেদবি মাফ করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।